আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে কি শীতকালীন সবজি দিয়েই তৈরি করা, অ্যান্ড এটা শীতকালেই পাওয়া যায়। এই সবজিটা এক এক জায়গায় এক এক নামে পরিচিত। আমরা এটাকে নর্মালি সিমের বিচি বলে থাকি, অ্যান্ড এটা চিটাগংয়ে এটার নাম হচ্ছে কাইসা নাম মেবি আর কি, আমি শিওরলি জানি না, যতটুকু শুনছি আর কি। যাই হোক, এই সিমের বিচিগুলা সুন্দরভাবে খোসা ছাড়াই ভালোভাবে ধুয়ে নিছি। আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে শুটকি, আর এই শুটকিগুলা হচ্ছে গিয়ে বড় রূপ চাদা মাছের। আর লাগবে হচ্ছে গিয়ে আলু, এরকম করে আমি কেটে নিছি। সাইজটা আপনাদের দেখাই দিতেছি যে এরকম করে কাটবেন। এবার আমি পরের প্রসেসিংয়ে চলে গেলাম। এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে কড়াইতে দিয়ে সেটা তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। যখন তেলটা গরম হয়ে আসবে তখন হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। অ্যান্ড পেঁয়াজ কুচিটা মোটামুটি ভালোই দিতে হবে, প্রায় হাফ কাপের একটু বেশি, যেহেতু শুটকিতে আমরা জানি যে একটু পেঁয়াজটা একটু বেশি লাগে ভুনা তরকারিতে। তারপর ব্রাউন কালার হয়ে আসলে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর সেখানে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। অ্যান্ড যেহেতু এটা শুটকি, আমরা নর্মালি বিক্রমপুরের মানুষজন শুটকি খেলে একটুখানি বেশি স্পাইসি খেতে পছন্দ করি, তো তার জন্য হচ্ছে শুটকিতে আমরা একটুখানি বেশি করে মানে গুঁড়া মরিচের মশলাটা একটু বেশি দিলাম। তো আপনারা যদি কম খান তাহলে কম দিবেন, এটা একান্তই নিজেদের ব্যক্তিগত ব্যাপার। যেহেতু আমরা বেশি খাই তার জন্য আমরা শুটকিতে সবসময় বেশি করে গুঁড়া মরিচটা দিয়ে থাকি। তারপরে এই মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষাইতে হবে অ্যান্ড লবণ দিয়ে দিতে হবে মাছ। লবণটা দিয়ে ভালোভাবে কষাবেন যাতে হচ্ছে গিয়ে মশলাটা একদম ভাজা ভাজা হয়ে যায়। অ্যান্ড তারপর দিয়ে দিতে হবে হালকা একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে না গিয়ে এটা যেন ভাজা ভাজা হয়ে আসে, এই জন্য আর পানিটা দেওয়া। আর এই যে এখন শুটকিটা দিয়ে দিব। এই শুটকিটা আমি দিয়ে একটা ভিডিও, শর্ট ভিডিও করেছিলাম, জিজ্ঞেস করেছিলাম যে এটা এটা কি, মানে কেউ কেউ বলেছিল এটা ভুঁড়ি, আবার কেউ বলেছিল, আমার একটা ছোট ভাই বলেছিল যে এটা হয়তোবা কোনো বড় মাছের শুটকি, সো সে রাইট বলেছিল। তো যাই হোক সাদি, তোমার কথাটা সঠিক হয়েছিল যে তুমি শুটকি বলছিলা, যদিও জানি না তুমি কিভাবে বলতে পারছো, আমাকে জিজ্ঞেস করা হলে হয়তো আমি বলতে পারতাম না। যাই হোক, এই তারপরে এই শুটকিটা ভালোভাবে এটা কষাইতে হবে। যখন কষানো হয়ে যাবে তারপর হচ্ছে শুটকিটা উঠায় রাখবেন, যেহেতু এটা বেশিক্ষণ কষায় রাখলে পুরোপুরি সব কিছুর সাথে কষালে এটা গলে যাবে, তো আপনি শুটকিটা আস্তে আস্তে খেতে পারবেন না। তারপর শুটকি উঠায় ওইখানে আলু, যেই আমরা আলুটা কুচি করে রাখছি সেটা দিয়ে দিলাম, আর সেই সিমের বিচিগুলো এখন দিয়ে দিচ্ছি। তারপর এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে যখন একটু একটু কষানো হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা যেহেতু আমি গুঁড়া মরিচটা বেশি পরিমাণে ইউজ করছি তাই কাঁচামরিচের পরিমাণটা কম দিছি। আর তারপর হচ্ছে গিয়ে রসুনের কোয়াগুলো এরকম ছিলে ধুয়ে আমি সেখানে দিয়ে দিছি। এখন ওয়েট করতে হবে যে সবজিগুলা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যখন দেখবেন যে প্রপারলি সিদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিতে হবে। ঝোলের পানিটা আমরা অতটা বেশি দিব না, কেননা হচ্ছে কি আমাদের সবজিটা কিন্তু মোস্টলি হয়ে গেছে। তো সেই আন্দাজে আমরা সবজিটা দিয়ে যখন বলক চলে আসবে সবজিতে তখন হচ্ছে সেই শুটকিটাও দিয়ে দিলাম। শুটকিটা দিয়ে এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে যখন দেখবো যে শুটকি অ্যান্ড পানিটা ঘন হয়ে আসছে তখন একটু শাক দিয়ে দিছি। আমরা শুটকির মধ্যে একটুখানি মানে একটু অন্য ফ্লেভার জন্য আর কি বিক্রমপুরের মানুষ শাকটা একটু বেশি খেতে পছন্দ করে, তার জন্য হালকা একটু পরিমাণে শাকটা দিয়ে দিচ্ছি। তারপর দেখেন আমার শুটকি রেসিপি কিন্তু ডান। এই হচ্ছে গিয়ে কাইসা দিয়ে শুটকি রেসিপি। এটা কিন্তু চট্টগ্রামের একটা খুবই জনপ্রিয় একটা রেসিপি, যদিও তারা এই কাইসা দিয়ে খায় একটু ঝোল ঝোল করে, আমরা একটুখানি মানে ঝোল কম করে খেয়েছি, যেহেতু আমরা একটু ভুনা ভুনা খেতে পছন্দ করি শুটকিটা। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।